হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি একটা মিনি ব্লগ নিয়ে। তোমরা যারা আমার চ্যানেলে পুরনো বন্ধু আছো আর যারা নতুন বন্ধু আছো, সবাইকে বলছি যে আমার মেয়ে ক্যারাটে খেলে। পুরনো বন্ধুরা জানে, নতুন বন্ধুরা জেনে নাও। ও ক্যারাটেতে মোটামুটি ভালো পারফর্ম করে, জানি না কতদিন কি করতে পারবে। আর তা যাই হোক, এর মানে দুদিন আগেই ছিল সেন্সিকাই ক্যারাটে মানে স্টেট ক্যারাটে চ্যাম্পিয়নশিপ, যেটা কলকাতার হাওড়াতে আর কি অনুষ্ঠিত হয়েছিল। তো সেখানে মাম্মাম pinanshodan kata করেছিল এবং ও চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন হয়। গোল্ড তো পাই এবং চ্যাম্পিয়ন পুল ভাগ করা ছিল, সেই পুলের গোল্ড যারা যারা পেয়েছিল তাদের মধ্যেও আবার সেরা হয়েছে। তো তার সার্টিফিকেটও পেয়েছে। তোমাদের এই ভিডিওটা আমি ফেসবুকে মানে তোমরা পেয়ে যাবে SuniRio's world-এ, প্লিজ তোমরা একবার চেক করে নিও। তো সবাই ওকে আশীর্বাদ করো, ওর যেন আরও অনেক দূর এগোতে পারে। সবাইকে টাটা।